আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি Vlog ভিডিও নিয়ে। আশা করি যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা like দিয়ে শুরু করতে পারেন। আর আজকের কথাটা হচ্ছে ভিডিও শুরুতেই বলে দিলাম, কারণ ইদানিং ভিডিওর অবস্থা অনেক বেশি খারাপ, সেটা জানি না শুধু আমার নাকি সবারই। তো ভিডিওতে যখন শুরুতে এসেছিলাম তখন হচ্ছে ভিডিওর অবস্থা এতটাই খারাপ ছিল না। আমার শুরু থেকে যে ভিডিওগুলো ছিল তখন থেকে ভিডিওর ভিউ সবসময় আড়াইশো তিনশো এরকম হতো, কিন্তু ইদানিং দেখছি যে ভিডিও দুশো হতে ভিউ হতে অনেক কষ্ট। তো জানি না কেন এমন। তো তারপরেও বলবো যার কাছে ভালো লাগবে সে দেখবে, যাই হোক ভালো না লাগলে এখানে কারো কোনো জোরাজোরির কিচ্ছু নেই দেখার জন্য আর কি। তো যারা হচ্ছে মিথ্যে কথা বলে যাবে তাদের কথা আর কি বলবো। মিথ্যা বলা যে পাপ সেটা তো আমরা সবাই জানি, সব ধর্মের মানুষই জানি, শুধু আমাদের ধর্মেই না সব ধর্মের মানুষই জানে যে মিথ্যা বলা মহাপাপ। তারপরে যদি কেউ এসে কমেন্টে বলে সেটা হচ্ছে একান্তই তার ব্যাপার, কারণ কাউরে ঠকিয়ে কেউই আগাতে পারে না, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা আমি আমাদের হচ্ছে বাজার করা হয়েছে। আর আমি সব সময় বিস্কিট আর কি যখনই আনা হয় আমাদের চারটা পাঁচটা একসাথে প্যাকেট নিয়ে আসা হয়, কারণ বিস্কিট আমাদের প্রতিদিন সকালে এটা আর কি প্রয়োজন হবেই, কারণ প্রতিদিন তো আর রুটি বাড়ি খাবার খাওয়া যায় না। দেখা যায় যে বিস্কিট চা বা বিস্কিট দিয়ে কলা দিয়ে খেলেই আর কি হয়ে যায় সকালের নাস্তাটা। আর সকালে আমরা ওইরকম করে ভারী খাবার খেতে পারি না, আমাদের অভ্যাস নেই, এই জন্য আর কি। তো এখানে হচ্ছে কিছু বিস্কিট, পাস্তা আর হচ্ছে চানাচুর এগুলো আনা হয়েছে। আর এখানে ফল আনা হয়েছে অনেকগুলো। এখানে হচ্ছে আঙ্গুর আনা হয়েছে, আর এই যে মাছও আনা হয়েছে, দুইটা তেলাপিয়া মাছ এনেছে। আমার অনেক বেশি পছন্দ তেলাপিয়া মাছ, তো এই জন্য হচ্ছে দুইটা তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। আর সাথে হচ্ছে তরমুজ এনেছে এক ফালি। তো এক ফালি তরমুজের ওজনই আছে সাড়ে তিন কেজি, এত বেশি ওজন ছিল তরমুজটা। আর দুইটা মেলন আনা হয়েছে, কারণ মেলন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা মিষ্টি বাঙ্গির মতো, কিন্তু বাঙ্গি তো মিষ্টি না, বাঙ্গি আমি কখনো পছন্দ করে খেতাম না Bangladesh এ থাকতে। আর এখানে আসার পরে এই মেলনটা হচ্ছে অনেক বেশি মিষ্টি, এটা খাওয়ার পর অনেক বেশি ভালো লেগেছে। তাই হচ্ছে এখন সব সময় আর কি এরকম মেলন এনে খাওয়া হয় মার্কেট থেকে।
আর এখানে হচ্ছে আমি আজকে রান্না করব দুপুরে। তো দুপুরে রান্নার জন্য হচ্ছে বেশ কিছু শাক উঠিয়েছি গার্ডেন থেকে। গার্ডেন থেকে শাকে এখানে আছে অনেক পদের শাক, খুদুরা শাক, বোতা শাক, আর হচ্ছে ডাঁটা শাক, লাল শাক, আর হচ্ছে মিষ্টি আলু পাতা শাক, আর হচ্ছে নর্মাল আলুর পাতার শাক। তো আমার গার্ডেনে যত শাক আছে আমি সবই হচ্ছে একদম সব জায়গা থেকে খুঁজে খুঁজে বের করে তারপর হচ্ছে এই শাকটা রান্না করব। আর এই শাকটা আমার কাছে তো অনেক বেশি পছন্দ। সাথে একটা লেবু পাতা শেষ শেষের দিকে দিলে খেতে বেশ মজা হয়। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে ওটাই আজকে শেয়ার করে দিলাম। তো শুরুতে হচ্ছে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আর এখন হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে হচ্ছে একটু বাগার দেব। আর এই ফুরনটা দিলে হয় কি খেতে অনেক বেশি মজা হয়, আবার একদম ফুরনে এরকম শাক দিয়ে বসালো এটাও খেতে মজা হয়। তো যে যেভাবেই রান্না করুক না কে, সবার রান্নাই এক এক রকম আর খেতে স্বাদও কিন্তু এক এক রকম। যার যার অঞ্চলের খাবার তার তার কাছে মজা, সেটা কারো নাক সিটকানের কিচ্ছু নেই। কারণ আমার কাছে যেটা আরেকজনের ভালো না লাগে ওটা তার কাছে অনেক বেশি প্রিয়, আবার আমার কাছে আমার যেটা আরেকজনের কাছে ভালো না লাগে সেটা আমার কাছে অনেক বেশি প্রিয়। তাই আমি কখনো কারো কোনো খাবার হোক যেটাই হোক কখনো আমি নাক সিটকাই না বা বলিও না যে এটা এমন বা ওই রকম। আমার কাছে ভালো লাগে এক এক রকমের এক এক অঞ্চলের খাবার খেতে আমার কাছে ভালো লাগে, এই জন্য আর কি বলা। তো আমি যদি যে ওইরকম করে যদি সময় পেতাম তাহলে অবশ্যই আমি রান্না করে ট্রাই করতাম, কিন্তু রান্না করার মতো পর্যাপ্ত পরিমাণে এত ধৈর্য নিয়ে সময় নিয়ে রান্না আমি খুব পছন্দ করি, কিন্তু সময় পাই না ওইরকম করে রান্না করার জন্য। তো যতটুক সময় পাই অতটুক সময়ের মধ্যে আমার নিজের যেখানে আমার জন্ম সেখানকার রান্নাই করে আর কি খেতে খাওয়া হয়, এই জন্য আর অন্যরকম করে কিছু সম্ভব হয় না। আর এখানে হচ্ছে দেখেন বড় বড় মানুষের সমান ডাটা, এত বড় বড় ডাটা আর হালকা হালকা আগাতে ফুল চলে এসেছে আর অনেক বেশি ফ্রেশ। আর এই ফ্রেশ ডাটাগুলো কোথা থেকে এসেছে নিশ্চয়ই জানেন, এগুলো হচ্ছে আমাদের পাশে হচ্ছে এক ভাবি আছে, তো সে ভাবি হচ্ছে ডাটা লাগিয়েছে, লাউ গাছ লাগিয়েছে, কুমড়ো গাছ লাগিয়েছে, আরও অনেক অনেক সবজি লাগিয়েছে। তো আমার জন্য হচ্ছে ডাটাগুলো পাঠিয়েছে। তো ডাটাগুলো অনেক বেশি আর কি ফুল আসলেও অনেক বেশি কচি ছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আর আমি হচ্ছে যে ডাটার পাতাগুলা এগুলো হচ্ছে রেখে দেব, এগুলা হচ্ছে শাক ভাজি করব। এই যে কিছুক্ষণ আগে যেরকম করে শাক রান্না করেছি না, এই ডাটা শাক ওইরকম করে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আর অনেক মজা ছিল ডাটাগুলা।
যেহেতু কোনো রকম মেডিসিন দেয়নি, আবার হচ্ছে একদমই কোনো সার দেয়নি, কিচ্ছু দেয়নি, শুধু একটু পানি দিয়েছে। কারণ আমার সামনে তো এগুলা বড় হয়েছে, আমিও তো সপ্তাহে সপ্তাহে যাই ভাবির সাথে দেখা করি, তখন আমি যাই তো দেখি কোনো রকম সার দেয়নি, কিচ্ছু দেয়নি। এজন্য হচ্ছে ডাটাগুলো আরও বেশি মজা হয়েছিল আর অনেক মোটাও হয়েছিল। তো আমার জন্য যেহেতু পাঠিয়েছে, আমি হচ্ছে এই ডাটাগুলা দিয়ে হচ্ছে এই ই রান্না করব, শিং মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও মজা হয়, রুই মাছ দিয়ে রান্না করলে মজা হয়, ডাটা পোয়া মাছ দিয়ে রান্না করলেও মজা হয়। আমার কাছে মনে হয় এমন কোনো মাছ নেই যে ডাটা দিয়ে রান্না করলে মজা না হয়। সব মাছের সাথেই ডাটার তরকারি যায় কিন্তু। তো আমার ঘরে যেহেতু এখন যেই মাছ আছে আমি তাই দিয়ে রান্না করার ট্রাই করব। শিং মাছ দিয়েই হচ্ছে আমি রান্না করেছি। আর শিং মাছ দিয়ে হচ্ছে আমার গার্ডেনেও হচ্ছে চিকন চিকন কিছু ডাটা ছিল, তো ওই চিকন ডাটাগুলো উঠিয়ে আর এই ডাটার হচ্ছে আগাগুলো তো চিকন ছিল, তো দুইটা হচ্ছে একসাথে মিক্স করে আমি হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করেছি। তো শিং মাছ দিয়ে যে রান্না করেছি সেটাও অনেক বেশি আর কি সুস্বাদু ছিল। তো এরপর যে হচ্ছে আমি ডাটা যেভাবে কাটি, একটা বটি নিয়ে বসেছি আপনাদের মাঝে। নর্মালি আমি বটি দিয়ে ওরকম করে কাটি না, আমি চাকু দিয়ে কেটে ফেলি। আর আপনাদের সাথে যেহেতু শেয়ার করব তাই আর কি বটি নিয়ে বসেছি, আর অন্য কোনো কারণ নেই। আর বটিটাও ইউজ না করতে করতে হচ্ছে ঝম পড়ে গেছে, ওরকম করে এখন কিছু কাটাও যায় না। তো এই জন্য আর কি মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি, একটু শাক কাটি, আর অন্য কোনো কিছু কাটা হয় না বটি দিয়ে, তখন একটু শেয়ার করি। আর শীতের মধ্যে তো একদমই তাও কাটা হবে না, শুধু গরম আসলে একটু শখ করে বসা হয় আর কি। আর এখানে হচ্ছে আমি ডাটা দিয়ে শিং মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। আর এই যে কাঁচামরিচগুলো দেখতেছেন এতটুকুই আমি আমাদের তরকারিতে কাঁচামরিচ দিই, আর অন্য কোনো মরিচও দিই না। আর এর চাইতে বেশি জালও খাওয়া হয় না আমাদের। আর এতক্ষণ তো আপনাদের সাথে অনেক কথা বলেছি, অনেক কিছু বলেছি। আমার কোনো কিছুতে কারো কাছে কষ্ট মনে হলে আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে ওরকম ভালোবাসা দিয়েই থাকবো। আর ইদানিং হচ্ছে সবাই subscribe নিয়ে বলতেছেন, আসলে আমার ওরকম করে subscribe বলেন, ভিউ বলেন, like বলেন, কমেন্ট বলেন, কে কি বলেন, যেটাই বলেন না কি, আমার কোনটা নিয়ে না কথা বলার কোনো ইন্টারেস্ট নেই। কারণ এখানে বললে কি হবে, বলে কোনো লাভ নেই। যে যার মতোই করে, যে যেটা করা সে সেটা করবেই, তাই আর কি বলা হয় না। যাই হোক, সবাই সবার মতো করে ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া আর ভালোবাসা রইল।
আর আমার ভিডিওটার পাশে থাকবেন যাদের কাছে ভালো লাগবে তারা, আর যাদের কাছে ভালো না লাগবে তারা তো সেই শুরুতেই চলে গেছে আমি জানি। এই যে দেখেন আমার ডাটাগুলো হচ্ছে কষানো হয়ে গেছে, আর অসম্ভব মজা হয়েছিল তরকারিটা। আর এটা হচ্ছে গার্ডেনের আলু ছিল আমার গার্ডেনে, তো এতটুকুই ছিল, তো এটা দিয়েই হচ্ছে তরকারিটা রান্না করেছিলাম। সাথে আমি টমেটোও দিয়ে দেব। এতে করে তরকারি অনেক বেশি মজা হয় টমেটো দিলে। আর আমি যেহেতু টমেটো সবসময় সংগ্রহ করি, করে ফ্রিজে রেখে দিই, কারণ গরমের দিনে টমেটো আর শীতের দিনে টমেটো অনেক বেশি তফাৎ। শীতের দিনে এমন লাল টমেটো আসে না, তখন হচ্ছে কেমন জানি একটু সাদা সাদা টমেটো আসে, ওগুলা খেতে আমার কাছে ভালো লাগে না, কেমন জানি হয়ে থাকে। তো এই জন্য হচ্ছে গরমের মধ্যে একদম টসটসা পাকা লাল টমেটো থাকে গাছের ফ্রেশ, তো ওগুলাই হচ্ছে কেটে কেটে আমি ডিপে রেখে দিই, আর সুবিধা হয় এই জন্য। তো আমার রান্না হচ্ছে প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে এসে মাছের আর কি ঝোলটা দিয়ে দেব। আর ঝোল যেহেতু দিয়ে ফেলেছি তাহলে রান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর যখনই তরকারিতে উতরানি আসবে তখন এই যে দেখেন শিং মাছগুলো ভেজে রেখেছি, এই শিং মাছ হচ্ছে উপর থেকে দিয়ে দেব। আর শিং মাছ দিয়ে যখন একদম সম্পূর্ণটা ভালো করে উতরানি আসবে তারপর হচ্ছে একটু ভাজা জিরের গুঁড়ো দেব, যেটা কিনা আমি প্রতিনিয়ত দেই আর আপনাদের সাথে প্রতিনিয়তই শেয়ার করি আমার রান্নার শেষে। আর এখন হচ্ছে ফ্রোজেন করা কিছুটা ধনেপাতা দিয়ে দেব, তাহলেই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর শেষে তো সবারই কাছেই ভালো লাগবে, ধনেপাতা দিলেও একটা অন্যরকম ঘ্রাণ হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।